দর্শক, রাজধানী ঢাকা যে যানজটের সবশেষ পরিস্থিতি সেটি জানাতে এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছে। দর্শক, আপনারা জানেন যে সকাল থেকেই আসলে রাজধানীতে যে যানজটের যে পরিস্থিতি সেটি যদি আপনাদের একটু বলি, রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে খুব বেশি যানজট আসলে আজকে চোখে পড়েনি। তবে আপনারা জানেন যে গতকালকে কিন্তু অর্ধেক দিনেরও বেশি সময় কিন্তু পুরো রাজধানী একরকম অচল অবস্থা তৈরি হয়েছিল। আপনারা জানেন যে গতকালকে বিএনপি চেয়ারপারসন এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রত্যাবর্তন অর্থাৎ দেশে আগমনকে ঘিরে কিন্তু বিএনপির পক্ষ থেকে নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল। ফলে পুরো বিমানবন্দর থেকে শুরু করে গুলশান খালেদা জিয়ার যে বাসভবন রয়েছে পুরো সড়ক জুড়েই কিন্তু আসলে বিএনপি নেতাকর্মীদের অবস্থান ছিল। ফলে পুরো সড়কেই কিন্তু যান চলাচলের স্থবিরতা নেমে আসে। আজকের পরিস্থিতি যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে সকাল থেকে কিন্তু আসলে যান চলাচল স্বাভাবিক রয়েছে। সড়কের পাশে খুব বেশি যানজট তৈরি হতে দেখা যায়নি, স্বাভাবিক নিয়মেই যান চলাচল করছে। এছাড়াও অফিসমুখ এবং কর্মসংস্থানমুখ মানুষ যারা রয়েছেন তারা স্বাচ্ছন্দ্যেই যাতায়াত করতে পারছেন। আপনাদের যদি রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কগুলোর কথা বলি, রাজধানীর প্রবেশ পথ যে উত্তরা রয়েছে সেখানেও আমরা দেখেছি যে খুব বেশি যানজটের সৃষ্টি হয়নি। এছাড়াও নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো রয়েছে সেগুলোতেও যানজটের পরিস্থিতি স্বাভাবিক ছিল। আপনাদের যদি জানাই যে আসলে গতকালকে পুরো দিনব্যাপী কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছিল। যানজটের ফলে স্থবিরতা নেমে এসেছিল পুরো নগর জুড়ে। আপনারা জানেন যে গতকালকে এসএসসি পরীক্ষা সহ যে বেগম খালেদা জিয়ার দেশে আগমনকে ঘিরেই কিন্তু আসলে রাজধানী ঢাকার বিভিন্ন পয়েন্টে নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন। আজকে সকাল থেকে রাজধানীর উত্তরা, বিমানবন্দর, বনানী, কাকলি সহ যেসব এলাকাগুলো রয়েছে সেগুলোতে খুব বেশি যানজট আসলে চোখে পড়েনি। সকাল থেকেই আবহাওয়া যেমনটি দেখা গেছে রৌদ্রোজ্জ্বল ছিল, ফলে স্বাচ্ছন্দ্যেই কিন্তু যারা কর্মজীবী মানুষজন রয়েছেন বিভিন্ন জায়গায় যাদের গন্তব্য তারা কিন্তু আসলে স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পেরেছেন। দর্শক, আপনাদের যদি সেই সাথে আবহাওয়ার একটু তথ্য জানাতে চাই যে আজকে আসলে সারা দেশের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকায় সর্বনিম্ন বিশ দশমিক ছয় ডিগ্রি এবং সর্বোচ্চ ত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এবং সামনের পাঁচ দিন কিন্তু রাজধানী সহ সারা দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হওয়ার যে পূর্বাভাস সেটি দেওয়া হয়েছে আবহাওয়া অফিসের পক্ষ থেকে।
দর্শক, আপনারা জানেন যে আসলে নগরীর বিভিন্ন জায়গায় এই সকাল থেকে অফিসগামী মানুষজন যারা রয়েছেন তাদের কিন্তু দীর্ঘ যানজটে পড়তে হয়, যেটি আসলে রাজধানীর চিরচেনা রূপ। এবং আপনারা জানেন যে গতকালকে আসলে এই যানজট তীব্র আকার ধারণ করে। হজগামী যাত্রী যারা রয়েছেন তাদের আগমন এবং কর্মজীবী কর্ম অফিসমুখ মানুষ যারা রয়েছেন তাদের আগমনকে ঘিরে কিন্তু পুরো নগর জুড়েই একরকম স্থবিরতা নেমে এসেছিল। এবং গতকালকে শুধুমাত্র গতকালকের জন্যই যে রাজধানীর এলিভেটেড এক্সপ্রেসওয়ে সেটি কিন্তু ব্যবহার করতে পেরেছে মোটরসাইকেল আরোহী এবং তিন চাকার যান যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করে যাতায়াত করতে পেরেছে। দর্শক, যেমনটি বলছিলাম যে রাজধানীর তীব্র যানজট যেটি আসলে সেই চিরচেনা যানজট সকাল থেকে খুব বেশি চোখে পড়েনি। তবে কিছু পয়েন্ট যেগুলো রয়েছে রাজধানীর গুরুত্বপূর্ণ যেসব জায়গাতে আসলে সেগুলোতেও কিন্তু খানিকটা যানজটের সৃষ্টি হয়েছে। আজকে সকাল থেকে যেমনটি দেখা গেছে বিমানবন্দর সহ যে আশপাশের এলাকাগুলো রয়েছে সেগুলোতে খানিকটা যানজট ছিল, তবে নগরীর অন্যান্য জায়গায় কিন্তু খুব বেশি যানজট চোখে পড়েনি। এছাড়াও আসলে যেমনটি দেখা গেছে যে ট্রাফিক ব্যবস্থাপনা যেটি সেটিও কিন্তু সকাল থেকেই আসলে তৎপর রয়েছে এবং যেসব জায়গাতে খুব বেশি যানজটের সৃষ্টি হয় সেই এলাকাগুলো চিহ্নিত করে যত্রতত্র বাস পার্কিং সহ যে বিষয়গুলো রয়েছে সেগুলোতে কিন্তু আসলে নজরদারিতা করা হচ্ছে। আপনারা জানেন যে রাজধানীর যে বিভিন্ন প্রবেশ পথগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আসলে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়ে থাকে। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সড়কে খুব বেশি যানজট না থাকলেও কিন্তু আসলে এলোপাতাড়ি যে যাতায়াত করা সেটি কিন্তু এখনো সড়কে রয়েছে। দর্শক, গত কয়েকদিনের আবহাওয়ার যে তথ্য আপনাদের জানাচ্ছিলাম, অস্থায়ীভাবে মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকার কথা কিন্তু আজকের আবহাওয়া বলা হয়েছে এবং শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা কথা বলা হয়েছে। আপনারা জানেন যে গতকালকেও কিন্তু পুরো নগর জুড়েই ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। নগরের বিভিন্ন জায়গায় কিন্তু এই বৃষ্টিপাত ছিল এবং বৃষ্টিপাতের পর পুরো আকাশ মেঘাচ্ছন্ন ছিল। এরপরেই আসলে আজকে সকাল থেকেও কিন্তু খানিকটা বৃষ্টিপাতের যে শঙ্কা সেটি করা হয়েছিল এবং আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে, আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে যে আজকে সকালেও রাজধানী সহ সারাদিন দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। আপনারা জানেন যে গতকালকেও সারা দেশব্যাপী কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হয়েছে এবং দেশের বিভিন্ন জায়গায় বেশ কয়েকজন কিন্তু এই বজ্রপাতে নিহত হয়েছেন। দর্শক, নগরীতে খুব বেশি যানজট তৈরি না হলেও আসলে আপনারা জানেন যত্রতত্র গাড়ি দাঁড় করানো এবং যেসব গণপরিবহনগুলো রয়েছে সেগুলোতে কিন্তু যত্রতত্র যাত্রী ওঠানামা করানোর কারণে মাঝে মধ্যেই কিন্তু খুব বেশি যানজটের সৃষ্টি হয় এবং সড়কে আসলে সেই যানজটের প্রভাব কিন্তু যাত্রী সাধারণ যারা রয়েছেন তাদের উপর আপনার অনেক সময় পড়ে থাকে। আপনারা জানেন যে এই সময়টাতে অর্থাৎ সকাল নয়টার পর থেকেই অফিসমুখ মানুষজন যারা রয়েছেন নগরীতে তারা কিন্তু তাদের কর্মসংস্থান এবং তাদের যে ফেরা অর্থাৎ তাদের যে যেখানে জীবিকা নির্বাহের জায়গা সেখানে তারা ছুটে যান এবং সেজন্যই কিন্তু আসলে বিভিন্ন জায়গায় যাতায়াতে স্থবিরতা নেমে আসে। রাজধানীর শাহবাগ, কারওয়ান বাজার, ফার্মগেট সহ যেসব এলাকা রয়েছে সেসব এলাকাতেও কিন্তু আসলে যেমনটি দেখা গেছে যে প্রায়শই দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। আজকে সকাল থেকেও আসলে গতকালকে খুব বেশি যানজট থাকলেও আজকে সকাল থেকে সেই চিরচেনা যানজট চোখে পড়েনি। তবে নগরীর বিভিন্ন জায়গায় আসলে ছোটখাটো যে যে যানজট সেটি তৈরি হতে দেখা গেছে। দর্শক, ঢাকা পোস্টের সঙ্গে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে নগরীতে যে যানজট সেটি সবশেষ অবস্থা আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। আপনারা দেখছেন ঢাকা পোস্টের সঙ্গে যে নগরীতে বিভিন্ন জায়গায় কিন্তু এখনো আসলে সে ছোটখাটো যে যানজট সেটি সৃষ্টি হতে দেখা যাচ্ছে। তবে আসলে যেই চিরচেনা যানজট অর্থাৎ নগরীতে মুহূর্তের মধ্যে যে যানজটে স্থবিরতা নেমে আসে, দীর্ঘক্ষণ যাত্রীদের যেখানে বসে থাকতে হয় সেটি না থাকলেও আজকে সড়কে প্রায়শই আসলে যত্রতত্র যাত্রী ওঠানামা করার কারণে, যত্রতত্র গাড়ি দাঁড় করানোর কারণে কিন্তু সেই যানজটের সৃষ্টি হচ্ছে। দর্শক, ঢাকা পোস্টের সঙ্গে আপনারা দেখছেন, আপনার মূল্যবান মন্তব্য আমাদের জানাতে পারেন ঢাকা পোস্টের সঙ্গে।